হ্যাঁ, খসরু রান কত?
367।
আর ওভার?
22।
উইকেট?
3।
তো এখন আমরা এই রান উইকেট ওভারটা নিয়ে মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাবো। বরিশাল স্টেডিয়ামে আমরা আছি, আউটার স্টেডিয়ামে। তো আপনারা এখন দেখবেন খুচরোকে এটা আমি ওই প্রান্তে যাওয়ার পরও স্পষ্ট দেখে কিনা। তুমি আমি যাওয়ার পরে তোমাকে নাম্বারটা চেঞ্জ করে দিব, তুমি তোমার মতো করে বলবা, ঠিক আছে? রান ওভার উইকেট। ওকে, আমি যাচ্ছি।
আমরা দেখবো তার রান দেখা যায় কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এখন রান হলো 347, ওভার 24, উইকেট 1। এখন দেখতে পাচ্ছি রান 247, উইকেট 3। এবার রান 277। ঠিক আছে।